আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ, পুঁজিবাজার সংক্রান্ত কিছু তথ্য নিয়ে আলোচনা করব। আমি আশা করি এই তথ্যগুলো আপনাদের যাদের পুঁজিবাজারে ইনভেস্ট আছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, এটা শুধুমাত্র ক্ষুদ্র বিনিয়োগকারীদের স্বার্থে এবং শুধু বিনিয়োগকারীদের স্বার্থে এটা এখানে এই চ্যানেলটা তৈরি করা, এবং যারা খুব শর্ট টাইমে ট্রেড করেন তাদের জন্য এই চ্যানেলটা তৈরি করা নয়, তারা নিজ দায়িত্বে অন্য চ্যানেলে চলে যাবেন আশা করি। প্রথমে আমি বলবো যে আমার যেহেতু ইউটিউবে একটু প্রবলেম হয়েছে, আপনারা যারা ইউটিউবে আছেন তারা আমার এটা ফেসবুক পেজ এই নামে, এখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। যারা প্রয়োজন মনে করেন যে হ্যাঁ কখনো যদি কোনো প্রবলেম হয় তাহলে আমি অন্তত এখানে খুঁজে পাবো, আপনারা এই পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন। এবার আসি, আমি আরেকটা বিষয় বলে রাখি, আমার ভিডিওগুলো আপনারা অনেক বেশি শেয়ার করবেন আর আমার এখানে একটু কমেন্ট করবেন খুব বেশি, যাতে আমার চ্যানেলটার যে প্রবলেমটা হয়েছে সেটা যাতে কিছুটা রিকভার হয়। প্রথমে আমি যে নিউজটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিজার্ভ তিরিশ বিলিয়ন ডলার বেড়েছে, এটা খুবই পজিটিভ দিক। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে এলআর গ্লো গ্লোবাল ফান্ড ফেরত দেওয়ার নির্দেশ, এটা কমিশনে এই ফান্ডটা চাইছে কিন্তু এলআর গ্লোবাল দিতে পারে না, তাদের কাছে অনেকগুলো মিউচুয়াল ফান্ড আছে, দিতে পারে না, এই জন্য ষাট কোটি টাকা জরিমানা করা হয়েছে তাদের। মিউচুয়াল ফান্ড নিয়ে আপনারা একটু ভাববেন, কারণ হচ্ছে যে ফান্ডগুলোর নেট অ্যাসেট ভ্যালু কম কিন্তু শেয়ারের প্রাইস বেশি, এই ব্যাপারে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। ইপিএস তো দেখবেনই, কিন্তু মিউচুয়াল ফান্ডের নেট অ্যাসেট ভ্যালুটা খুবই ইম্পর্টেন্ট, ইপিএসের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, তো আপনারা নেট অ্যাসেট ভ্যালুটা দেখবেন। অস্বাভাবিক কোম্পানি, অস্বাভাবিক শেয়ার দরের বৃদ্ধি, যা মানে শেয়ার দর বৃদ্ধি, এটার ব্যাখ্যা চেয়েছে ডিএসসি স্টার্লিং ক্যাপিটালের কাছে, তারা এটা জানে না। তুলাসহ গার্মেন্টসের বিভিন্ন কাঁচামালের উৎসকর বাতিল, খুবই পজিটিভ নিউজ। আশা করা যায় আগামী সপ্তাহে এই নিউজের উপর ভিত্তি করে গার্মেন্টস সেক্টর পজিটিভ ধারায় ফিরতে পারে, যদিও ট্রাম্পের একটা বিষয় আছে। তুলা গার্মেন্টসের খুবই ইম্পর্টেন্ট বিষয়, এছাড়াও তাদের বিভিন্ন কাঁচামালের উৎসকর বাতিল, সুতরাং এটা খুবই পজিটিভ নিউজ। এরপর নিউজটা হচ্ছে মার্কেন্টাইল ব্যাংকের ইপিএস কমেছে একুশ শতাংশ। যে কয়েকটা ব্যাংক কোয়ার্টার টু দিয়েছে, যেহেতু ডিসেম্বর ক্লোজিং সুতরাং কোয়ার্টার টু এখন দিচ্ছে, বেশিরভাগই ব্যাংকের ইপিএসটা কিছুটা কমেছে। খুব সম্ভবত তাদের হয়তো বাংলাদেশ ব্যাংকের কোনো একটা বিষয় আছে, কারণ এই ধরনের ব্যাংকের সে কী বলে ইপিএস কমে যাওয়ার কথা না, এটা হয়তো পরবর্তীতে জানা যাবে।
মার্কেন্টাইল ব্যাংকের ইপিএস কমছে একুশ পার্সেন্ট। উত্তরা ব্যাংকের ইপিএস কমেছে উনষাট শতাংশ কোয়ার্টার টুতে। উত্তরা ব্যাংকের অবনা ভালো একটা পুঁজিবাজারের তালিকাভুক্ত যতগুলা ব্যাংক আছে তার মধ্যে অন্যতম পজিটিভ একটা ব্যাংক। ষোলো দিনের রেমিটেন্স হলো একশো বিয়াল্লিশ কোটি ডলার ষোলো দিনে। সাউথ বাংলা এগ্রিকালচারাল ব্যাংকের এক কোটি ষষট্টি লাখ শেয়ার কিনবে N O I trading. South Bangla agricultural ব্যাংকের এক কোটি ষষট্টি লাখ, এটা পজিটিভ নিউজ, যেহেতু সাউথ বাংলা এগ্রিকালচার ব্যাংকের একটা পজিটিভ নিউজ বলে আমি ধরুন, যেহেতু একটা কোম্পানি নিচ্ছে এতগুলা শেয়ার, এটা পজিটিভভাবেই আপনারা দেখবেন। তবে South Bangla agricultural bank dividend দিয়েছে কি দিয়েছে কিনা এটা বিষয়টা আপনারা একটু নজরে রাখবেন। যদি ডিভিডেন্ড না দেয় তাহলে এই নিউজটাকে নিউজ হিসেবে ধরে রাখবেন, এর থেকে বেশি কিছু না। বিনিয়োগ সচেতনতা বাড়াতে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের আইপিও সেমিনার। এই গভর্নমেন্ট আসার পর থেকে এখন পর্যন্ত কোনো আইপিও কিন্তু মার্কেটে আসে নাই। আমরা আশা করি খুব দ্রুত দুই একটা আইপিও মার্কেটে আসবে এবং ভালো কোম্পানিগুলো যেমন ALICO, American Life Insurance, Standard Chartered Bank এইগুলো আসতে পারে। এইচএসবিসি ব্যাংক, এগুলো বিদেশি কোম্পানি খুবই ভালো হবে আসলে। যদিও এই মুহূর্তে আমাদের ওই পরিমাণ ডিমান্ড আছে কিনা সেটাও দেখার বিষয়। পদ্মা ইসলামী লাইফের সর্বোচ্চ দরপতন, বৃহস্পতিবারের নিউজ। পদত্যাগ করলেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। এর আগে এমডি সাহেব পদত্যাগ করছেন এবং ওনাকে সম্ভবত উনি সম্ভবত কারাগারে বা মামলা এরকম কিছু একটা হয়েছে ওনার। এখন পদত্যাগ করলেন ইসলামী ব্যাংকের চেয়ারম্যান। এই মুহূর্তে এই মুহূর্তে পুঁজিবাজারে ব্যাংক খাতে সবচেয়ে বেশি পজিটিভভাবে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংকে। সুতরাং এই নিউজটা কতটুকু প্রভাব ফেলতে পারে তার স্টকের উপর এটা দেখার বিষয়। লেনদেনের শীর্ষে ব্র্যাক ব্যাংক, অবশ্যই পজিটিভ নিউজ। অনেক বেশি যে কয়েকটা ব্যাংকের মধ্যে মানে বিদেশি বিনিয়োগকারী যে কয়েকটা ব্যাংকের মধ্যে আছে তার মধ্যে ব্র্যাক ব্যাংক অন্যতম। লাফার্জ হোলসিমের পর্যট সভা তেইশে জুলাই, ডিসেম্বর ক্লোজিং শেয়ার তার পর্যট সভা তেইশে জুলাই, তার মানে সে কোয়ার্টার টু দেওয়ার সম্ভাবনা আছে, আপনারা নিউজে দেখে নেবেন। এক সময়ের খুবই পজিটিভ একটা স্টক, যদিও সময়ের পরিস্থিতিতে এখন একটু প্রবলেমে আছে। আশা করি লাফার্জ হোলসিম এক সময় ভালো করবে আবার। অনেক বিনিয়োগকারীরা এখানে আটকা আছেন। জিপি অন্তর্বর্তীকালীন লভ্যাংশ ঘোষণা করেছে, শেয়ার প্রতি এগারো টাকা, কোয়ার্টার টু দিয়েছে, পজিটিভ আসছে কোয়ার্টার টু। জিপির অন্তর্বর্তীকালীন লভ্যাংশ অবশ্যই পজিটিভ দিক, এক পাঁচ শেয়ারে এগারো টাকা করে তারা লভ্যাংশ দিবে ক্যাশ। এরপরের নিউজ হচ্ছে সেনা কল্যাণ ইন্স্যুরেন্সের আয় বেড়েছে আটত্রিশ শতাংশ, পজিটিভ নিউজ। সেনা কল্যাণ ইন্স্যুরেন্সে যারা আছেন তাদের জন্য খুবই পজিটিভ নিউজ, তার আয় বেড়েছে আটত্রিশ শতাংশ। যদিও আজকে বা গত আজকে সম্ভবত আজকে বা গতকালকে সেনা কল্যাণ ভবনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, এই বিষয়টা মাথায় রাখবেন। বিআইএফসির পর্যট সভা ডিসেম্বর ক্লোজিং, যেহেতু পর্যট সভা ডাকছে কোয়ার্টার টু দিতে পারে। মূল্য সংবেদনশীল তথ্য নেই ইয়াকিন পলিমারের।
দাম বেড়েছে অস্বাভাবিক, যার কারণে ডিএসসি হয়তো তদন্ত কি বলে নিউজ দিয়েছে যে কেন দাম বাড়তেছে, তাদের কাছে জানতে চেয়েছে, তারা বলছে তথ্য। এটা এগুলা রেগুলার একটা বিষয় যে কোনো কোম্পানির দাম বাড়লে ডিএসসি এটা ব্যাপারে ইয়ে করে, নজরদারি করে, তারা জানতে চায় কেন প্রাইসটা বাড়ছে। সেরকমই স্টালিন স্টালিন ক্রাফট এবং ইয়েকিন পলিমার এই দুইটা কোম্পানিরই তারা বলছে তাদের কাছে মূল্য সংবেদনশীল তথ্য নেই। এর আগে রূপালী ব্যাংকেরও চেয়েছিল, সেটাও বলছে যে মূল্য সংবেদনশীল তথ্য নেই। এই হচ্ছে মোটামুটি পুঁজিবাজার সংক্রান্ত তথ্যগুলো। আশা করি আপনাদের এই বিষয়টা এই বিষয়গুলো আপনাদের কাজে লাগবে। আর একটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে আমার এটা মূলত ট্রেডিং পারপাসের কোনো চ্যানেল না, যারা ইনভেস্টমেন্ট করেন তাদের জন্য মূলত চ্যানেলটা। পার্সোনালি ট্রেড পছন্দ করে না, এবং যারা ট্রেড করে অনেক বেশি ভালো করছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে এড়িয়ে যাবেন, কারণ আমার চ্যানেলে সবসময় আমি ট্রেড করে এই পুঁজিবাজারে, অন্তত বাংলাদেশের পুঁজিবাজারে আপনি মানে খুব দ্রুত ট্রেড করে এখান থেকে ভালো কিছু করবেন এই চিন্তাভাবনা করাটাই বোকামি। আপনি বাংলাদেশের পুঁজিবাজারে যত বেশি, আমাদের এই পুঁজিবাজারে আমি যত বেশি টাইম বেড়ে দেবো, টাইম টাইম বাড়িয়ে দেবো, একটা সময় বাড়িয়ে দেবো, আমি তত বেশি সেফ জোনে থাকবো। এটা হচ্ছে ফাইন্যান্সিয়াল মার্কেটের সর্বপ্রথম শর্ত। আপনি যত বেশি টাইম বাড়াতে পারবেন একটা স্টক এন্ট্রি নিয়ে, আপনার টার্গেট থাকবে যে আমি একটা টাইম বাড়াবো। অবশ্যই ভালো স্টক তো হতেই হবে, তারপরে হচ্ছে টাইম। এখন আপনি জাংশারে এন্ট্রি নিয়ে ছয় বছর বসে থাকলেও তো লাভ নাই। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখানে ইন্ডেক্স ইন্ডেক্স এখানে পাঁচ হাজার দুইশো অলরেডি হয়ে আসছে, পাঁচ হাজার একশো বত্রিশ, আর কত, আর মাত্র ষাট সত্তর পয়েন্ট হলে কিন্তু পাঁচ হাজার দুশো হয়ে যায়, যেখান থেকে ইন্ডেক্স পড়ছে। জাংশেয়ার যতগুলো আছে আশি পার্সেন্ট আমাদের পুঁজিবাজারে স্টক জাংশেয়ার জাংশেয়ার যারা খুব বেশি ট্রেড করেন তাদের হাতে যে স্টকগুলো আছে, ইন্ডেক্স তো এখানে এখান থেকে যে জাংশেয়ারগুলোর প্রাইস ডাউনে গেছে তার দশ পার্সেন্টও এখন পর্যন্ত ফিল আপ হয় নাই, অথচ ইন্ডেক্স কিন্তু তার আগের জায়গায় চলে আসছে। এ থেকে আমাদের শিক্ষা নিতে হবে, খুব ভয়ঙ্করভাবে শিক্ষা নিতে হবে যে কারা মার্কেটকে চালায়, আমাদের কি করা উচিত, কোন পরিস্থিতিতে আমাদের চলা উচিত। আপনার পোর্টফোলিও ইন্ডেক্সের আপনার যে স্বপ্নটা, আমি গতকালকের ভিডিওতে বলছি, আপনার যে স্বপ্ন সেই স্বপ্ন কিন্তু পূরণ হয়ে গেছে। ইন্ডেক্সও পাঁচ হাজারের উপরে চলে গেছে, সাত আটশো নয়শো কোটি এক হাজার কোটি টাকার আপনি লেনদেন চাইছেন, আমি আমি আপনি সেটাও আমাদের পূরণ হয়ে গেছে। ইন্ডেক্সেরও স্বপ্ন পূরণ, লেনদেনের স্বপ্ন পূরণ, কিন্তু পোর্টফোলিওর স্বপ্ন দশ পার্সেন্টও গেইন করছে কিনা, কেন করে নাই, কী জন্য করে নাই, মানে খুব ডিপলি চিন্তা করেন। এই বিষয়গুলো আমি আমার বইতে খুব ভালোভাবে লিপিবদ্ধ করে রাখছি। যারা বইটা সংগ্রহ করেন নাই করে নিতে পারেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারী যারা, তাদের জন্য খুবই উপকৃত হবে দুই তিন বছর যারা মার্কেটে আসছেন। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই বইটা সংগ্রহ রাখতে পারেন স্টক সাজেশন পোর্টফোলিও ম্যানেজ করার জন্য। ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সতর্কীকরণ, এটা শিক্ষণীয় আলোচনা মাত্র, Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজে বাইসেল সম্পন্ন করুন, পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ। আর যারা আসলে ইউটিউব আছেন, ইউটিউবে আছেন, তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখতে পারেন, আমাকে এখানে আপনারা পাবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।